আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগ নিয়ে আজকে আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এখন আমি বাবার বাসায় আছি। ঈদের পরের দিন সন্ধ্যার দিকে বাবার বাসায় চলে এসেছি। আর মেয়েদের ঈদের আনন্দ বা ঈদের খুশি পূর্ণতা পায় যখন বাবার বাসায় আসে। নতুন করে মেয়েদের আবার যেন ঈদের আনন্দ বাবার বাসায় আসতে পারলে। তো যাই হোক, এখানে হচ্ছে গাছ থেকে কাঁঠাল পাড়া হচ্ছে, দেখতেই পারছেন। আর আমাদের এই গাছের কাঁঠালগুলো মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি, খুবই ভালো। আব্দুল্লাহ নানুর বাসায় এসেই আগে কাঁঠাল পারবে, তার অনেক বেশি শখ, সে নিজেই কাঁঠাল পারবে। তো ও যেহেতু গাছে উঠতে পারবে না, ছোট মানুষ, তো আমার ভাই হচ্ছে একটা ছেলেকে দিয়ে কাঁঠাল পাড়িয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আম্মু নাস্তার আয়োজন করেছে, এখানে নুডলস, তারপর পায়েস, সেমাই, আম্মু সব কিছু রেডি করেছে, তারপর শরবত বানিয়ে রেখেছে। তো এটা হচ্ছে আমরা যেদিন এসেছি সেদিন ঈদের পরের দিন সন্ধ্যার দিকের একটা ভিডিও। ঈদের পরের দিন কিন্তু সন্ধ্যার দিকে আমরা বাবার বাসায় চলে এসেছিলাম। তো এটা হচ্ছে মাগরিবের নামাজের পরে আমরা সবাই নাস্তা করার জন্য বসেছি। আমি কিন্তু অনেক দিন ধরে বাবার বাসায় আছি, কিন্তু আপনাদের সাথে আর আসলে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না, অলসতা করে ভিডিও শেয়ার করছি না। ভিডিও কিন্তু ঠিকই করে রেখেছিলাম। আসলে বাবার বাসায় আসলে আমার অনেক বেশি অলসতা কাজ করে, জানি না কেন, আমার মনে হয় এরকম সব মেয়েদেরই মনে হয় হয় আর কি। তো এখানে হচ্ছে আম্মু শরবত বানিয়ে রেখেছে। লেবুর শরবতটা আমার হাজব্যান্ড বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর আজকে কিন্তু আমার বড় মামাও আসছে, সেজন্য কিন্তু অনেক বেশি ভালো লাগছে যেহেতু মামা আসবে। আর মামাদের প্রতি কিন্তু প্রত্যেকটা ভাগনা ভাগ্নির কিন্তু অন্যরকম একটা ভালো লাগা ভালোবাসা কাজ করে। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে, মানে ঈদের আনন্দটা আমার কয়েক গুণ বেড়ে গেছে আমি যখন শুনতে পেরেছি যে আমার বড় মামাও আসছে। তো মামা অনেক করে বলছিল নানুর বাসায় যাচ্ছি না কেন। তো নানুর বাসায় আসলে অনেক দিন, মোটামুটি অনেক বছর হয়ে গেছে যাওয়া হচ্ছে না, আসলে সময় করে উঠতে পারি না আর কি। তো এখানে টেবিলে আমার হাজব্যান্ড, জাইফা, আব্দুল্লাহ, আমার আব্বু বসে নাস্তা করছিল। তো আম্মু অনেক কিছু রান্না করেছে রাতে, মামা আমরা সবাই একসাথে খেয়েছি। আর ভিডিওগুলো এরকমভাবে শেয়ার করা হয়নি, ভিডিও করতেই মনে নেই আসলে রাতের বেলার। আর যাই হোক, এটা হচ্ছে পরের দিন। তো এখানে একটা খাসি দেখতে পাচ্ছেন, আব্বু হচ্ছে এই খাসিটা আমাদের জন্য রেখেছে, কুরবানি করবে। ঈদের দিন আব্বু একটা কুরবানি করেছে, আর এই খাসিটা রেখেছে আব্দুল্লাহ জাইফাকে নিয়ে কুরবানি করার জন্য। নাতি নাতনি নিয়ে ওনাদের অনেক ইচ্ছা কুরবানি করবে, যেহেতু আমরাও কুরবানি দিই, ঈদের দিন তো আর আসতে পারি না, সেজন্য আব্বু আম্মু তারপর আমার ভাই ওদের সবার ইচ্ছা জাইফা আব্দুল্লাহকে নিয়ে ওনারা ঈদের পরে কুরবানি করবে, তারপর আনন্দ করবে।
তো সেজন্যই আসলে ঈদের পরের দিনই আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন, কুরবানিটা করা হবে আজকে খাসি। তো সকালের দিকে কিন্তু এটা ভিডিওটা শুরু করেছে, প্রায় 9:30টা বা 10টার দিকে মনে হয় কুরবানি করা হয়েছে। আর এই তো এখন মাংস কাটতে বসে গিয়েছে আমার ভাই আর আমার হাজব্যান্ড দুইজন, দুই শালা দুলা ভাই মিলেই কিন্তু ওরা খাসিটাকে সব কিছু করেছে আর কি খাসির। তো ছেলেরা হচ্ছে এই কাজগুলোতে মনে হয় এক্সপার্ট হয়ে যায়। তো খুবই ভালো লাগছিল। আর আম্মু হচ্ছে এদিক থেকে অন্যান্য কাজগুলো গুছিয়ে নিচ্ছে। আর আব্দুল্লাহ তো বসে বসে মজা নিচ্ছিল। আর জাইফা নানুর বাসায় আসলে ওকে পাওয়াই যায় না, ও সারাদিন খেলা করে। ওর এখানে অনেকগুলো ফ্রেন্ড আছে, তো ওদের সাথে খেলা করছে। আর আমার কাছেও ভালোই লাগছিল, একদম ঈদের মতো একটা ফিল আসছিল। তো যাই হোক, ঈদের দিন আসতে পারি না পারলেও আমি কিন্তু সব সময় ঈদের পরে আসি বাবার বাসায়। আমার হাজব্যান্ড কিন্তু অলওয়েজ নিয়ে আসে। আর দেখা যায় রোজার ঈদটা আমরা শ্বশুরবাড়িতেই করি। আর আব্বু আম্মু সবসময় বলে রমজানের ঈদও <laughs> যেন করি, করা হয় না। মেয়েদের বিয়ে হয়ে গেলে তো শ্বশুর বাড়ির এটাও তো মেনটেন করতে হয়, কিছুই করার নেই। তো যাই হোক, ঈদের পরে সবসময় আসি আর কি। এই তো এখানে ওরা সব কিছু কেটে একদম আলাদা আলাদা করে সব কিছু কেটে দেখেন কত সুন্দর করে রেডি করে রেখেছে, খুব সুন্দর। তো আম্মু এখন হচ্ছে সবাইকে মাংস দিবে আর আমাদের জন্য রান্নাবান্না করবে। তো সব কিছু আম্মু গুছাবে, আর আম্মুর সাথে সাথে যতটুকু সম্ভব আমিও আম্মুকে হেল্প করব। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, অনেক ভালো কেটেছে। তো দুইবার ঈদ করার মতো <laughs> ফিলিং এবার, একবার নিজের বাসায় করলাম, আবার বাবার বাসায় এসেও সেই ঈদের আমেজ। তো খুবই ভালো সময় কাটছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত যারা আমার সাথেই আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আর এদিকে হচ্ছে আম্মু রান্না বান্না করছে, খাসির মাংস রান্না করছে, আর এদিকে হচ্ছে খিচুড়ি রান্না করবে সবজি দিয়ে। আমরা যেদিন এসেছি রাতের বেলা পোলাও টোলাও খেয়েছি, আর খিচুড়িটা আমাদের সবাই অনেক বেশি পছন্দ করে। আর আজকে যেহেতু খাসিটা কুরবানি করা হলো, তো ফ্রেশ মাংস দিয়ে পাতলা খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগবে আর সবারই অনেক পছন্দ। বিশেষ করে নরসিংদীর মানুষরা কিন্তু ঈদের দিন খিচুড়ি ছাড়া চলেই না। আমার বিজনেসের কাজগুলো এতদিন অফ ছিল, তো এখন থেকে কিন্তু আমি আবার অর্ডার নেওয়া শুরু করেছি। পেজে আমি জানিয়ে দিয়েছি, পোস্ট করে দিয়েছি। তো যারা অর্ডার করতে চান পেজে যোগাযোগ করবেন। আমার পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন, আর পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেই সাথে পিন কমেন্টে দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটাও দেওয়া থাকবে, যাদের ফেসবুক নেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।